নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বার্ষিক রাশিফল সিংহ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকারা কী রেজাল্ট পাবে। অনেক সিংহ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকার মনের মধ্যে কনসেপ্ট আছে দু হাজার পঁচিশ সাল খুবই খারাপ হয়ে গিয়েছে, কিন্তু আমি বলবো দু হাজার পঁচিশ সালে সিংহ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকারা ততটা কিন্তু ভালো রেজাল্ট পায়নি। পুরোটা বছর লগ সিংহ রাশির মধ্যে কেতুর প্লেসমেন্টের জন্য আপনারা দেখবেন দেখেছেন আপনাদের কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখতে পাওয়া গেছে, গোপন শত্রুতা কিন্তু আপনাদের মধ্যে জীবনে প্রবল পরিমাণে দেখতে পাওয়া গেছে, মানসিক চাপ কিংবা মানসিক উদ্বেগ আপনাদের মধ্যে যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া গেছে। আপনারা অনেক কিছু জিনিস স্বপ্ন দেখেছেন কিন্তু আপনাদের সেটা পূরণ হয়নি। এই দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পেয়েছি। দু হাজার পঁচিশ সালে আরও দেখতে পেয়েছি আপনাদের দাম্পত্য জীবনে বিভিন্ন দিক থেকে সমস্যা। যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বিজনেসের দিক থেকে ততটা কিন্তু ভালো সফলতা কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালে পাননি। দু হাজার পঁচিশ সাল ছিল সংখ্যাতত্ত্ব কিংবা নিউমোলজি হিসাবে মঙ্গলের বছর। এবছর আমরা দেখেছি অনেক অ্যাক্সিডেন্ট হতে, এবছর আমরা দেখেছি অনেক মানে মামলা মোকদ্দমা হতে, ভাই ভাইদের মধ্যে সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি হওয়া আমরা কিন্তু দু হাজার পঁচিশ সালে দেখতে পেয়েছি, অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি। কিন্তু দু হাজার ছাব্বিশকে যদি আমি একক সংখ্যার মধ্যে নিয়ে আসি, দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর। যে রবি হচ্ছে আমাদের আলোর প্রতীক, মান যশ খ্যাতির প্রতিষ্ঠা। কিন্তু সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, কালপুরুষের পঞ্চম ভাবের অধিপতি রবি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে রবি কিন্তু সিংহ রাশি কিংবা লগ্নে জাতক জাতিকাদের ততটা কিন্তু খারাপ রেজাল্ট কিন্তু দেবে না। এবছর দেখতে পাওয়া যাবে অনেক কর্মের প্রমোশন বা কাজবাজ যারা পাচ্ছেন না বা সরকারি কাজের সঙ্গে যারা মানে গভর্নমেন্টের মানে জবের জবের সঙ্গে যারা যুক্ত হতে চাইছেন তাদের কিন্তু সেই দিক থেকে সাফল্য ভালো মানে দেখা দিচ্ছে এই দু হাজার ছাব্বিশ সালে। এই দু হাজার ছাব্বিশ সালে আপনারা অনেক দিক থেকে সাকসেস কিন্তু পাবেন। সাধারণত আমি চারটা প্ল্যানেটকে ধরে আমি বার্ষিক রাশিফল দিয়ে থাকি। এক হচ্ছে শনি, দু নম্বর হচ্ছে বৃহস্পতি, তিন নম্বর হচ্ছে রাহু, চার নম্বর হচ্ছে কেতু। বৃহস্পতি সাধারণত একটা রাশিতে মানে এক বছর থেকে থাকে, কিন্তু দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালে আমরা বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যে দেখতে পাবো।
জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি থাকছে আপনার রাশির মানে একাদশ ভাবের মধ্যে, মিথুন রাশির মধ্যে। এপ্রিল থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি থাকবে আপনার রাশির দ্বাদশ ভাবের মধ্যে, মানে কর্কট রাশির মধ্যে। নভেম্বর ডিসেম্বর এই দুটি মাস কিন্তু বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির মধ্যে। শনি সারাটা বছর কিন্তু মীন রাশির মধ্যে মানে থাকবে। রাহু সপ্তম ভাবের মধ্যে রাহুকে মানে কুম্ভ রাশির মধ্যে দেখতে পাওয়া যাবে নভেম্বর মাস অবধি। কেতু সিংহ রাশির মধ্যে নভেম্বর মাস অবধি মানে সাধারণতভাবে মানে নভেম্বর মাস অবধি থাকবে। সাধারণত বৃহস্পতি আপনার রাশির মানে জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি আপনার রাশি একাদশ ভাবের মধ্যে থেকে মানে মিথুন রাশির মধ্যে থেকে, তো যারা যারা মানে গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন জব পাচ্ছেন না, কিংবা যারা যারা বিভিন্ন মানে মানে সরকারি কাজ মানে জবের জন্য চেষ্টা করছেন বা আপনারা অনেকটাখানি চেষ্টা করছেন, বা যারা যারা বিবাহ করতে চাইছেন বিবাহ হচ্ছে না, কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাদেরকে এই মানে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে কিন্তু এইসব দিক থেকে দিক থেকে ভালো সাফল্য কিন্তু আপনাদেরকে দেবে। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আপনার সন্তানের হেলথের জায়গায় বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু দেখাবে এই মানে এই সময়টার মধ্যে। সন্তানের সঙ্গে কিছু বন্ডিং সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে, সন্তানের হেলথের জায়গায় কিছু সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তো যারা প্রেমজ করে বিয়ে করতে চাইছেন তাদের কিন্তু ভালো গোল্ডেন সময় এই সময়টা, ভালো অ্যাডভান্টেজ কিন্তু আপনারা পাবেন এই জানুয়ারি থেকে মে মাস মধ্যে। তো হেলথের জায়গায় কিছু সমস্যা আপনাদের দেখা দিতে পারে। বৃহস্পতি পেট ওরিয়েন্টালকে বিশেষ করে দেখে থাকে, পেটের সমস্যা কিছু দেখা দিতে পারে, কিংবা লিভার ওরিয়েন্টালের সমস্যা কিন্তু সিংহ রাশিদের মধ্যে দেখা দিতে পারে। তো এপ্রিল মাস থেকে অক্টোবর মাস অবধি যখন বৃহস্পতি আপনার রাশি দ্বাদশ ভাবের মধ্যে কর্কট রাশির মধ্যে যাবে, তখন কিন্তু আপনাদের কিন্তু আরও ভালো অ্যাডভান্টেজ কিন্তু বৃহস্পতি দিতে থাকবে। কিন্তু ভালো আপনাদেরকে ভালো অ্যাডভান্টেজ দিলেও কিন্তু সে ভালো অ্যাডভান্টেজ দিলেও মানে ব্যয় জায়গাটা কিন্তু বেশি করে পরিমাণে বৃদ্ধি করাবে এই সময়টা। এই সময়টা দেখবেন যারা বিদেশে গিয়ে জব করতে চাইছেন তাদের ভালো একটা ভালো মানে বিদেশে আছেন কিন্তু ভালো আপনারা রেজাল্ট পাচ্ছেন না, মানে বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো আপনাদের প্রমোশন হচ্ছে না, কিংবা আপনাদের আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে না, সেই সব জায়গায় কিন্তু ভালো কিন্তু মানে মানে এপ্রিল মাস থেকে জুন মানে অক্টোবর মাস অবধি কিন্তু এই সময়টা দেখবেন ভালো রেজাল্ট কিন্তু দেবে। এই সময়টা দেখবেন আপনাদের মানে ইনকাম হলেও ইনকামটাকে আপনারা ঠিকঠাকভাবে ধরে রাখতে পারছেন বা পাচ্ছেন না। তো আপনারা ইনকাম করবেন কিন্তু ভালো মানে ইনকামের যে একটা যে একটা খরচের যে একটা বৃদ্ধি বৃদ্ধি জায়গাটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। নভেম্বর ডিসেম্বর মাস যখন বৃহস্পতি আপনার রাশির মানে মধ্যে থাকবে, সিংহ রাশির মধ্যে থাকবে, আমি বলবো এই নভেম্বর ডিসেম্বর মাস খুবই ফেভারেবল সিংহ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকাদের। এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের ভাগ্যের চাকা কিন্তু এই সময় খুলতে চলেছে।
এ তো বছরের যে শেষ দুই মাস, এই দুই মাসে কিন্তু আপনারা ভালো অ্যাডভান্টেজ পাবেন বিভিন্ন সিংহ রাশি কিংবা লগ্নে জাতক জাতিকারা। শনি পুরোটা বছর কিন্তু আপনার রাশির অষ্টম ভাবের মধ্যে মীন রাশির মধ্যে থাকবে। কিন্তু আমি বারবার অ্যালার্ট করছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে আসছি, সাতাইশে জুলাই থেকে তেরোই ডিসেম্বর এই সময়ের মধ্যে আপনাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে। এই সময়ের মধ্যে আপনাদের মানে শনি সাধারণত অষ্টম ভাবের মধ্যে আপনাদের কর্মে কিছু সমস্যা দেখা দিতে পারে, আপনাদের মানসিক জায়গায় কিছু সমস্যা দেখা দিতে পারে, আপনাদের সেভিংসের জায়গায় কিছু সমস্যা দেখা দিতে পারে, কিংবা আপনাদের মানসিক হতাশা জায়গায় কিন্তু বিশেষ করে সমস্যা দেখা দিতে পারে। সাতাইশে জুলাই থেকে মানে তেরোই মানে নভেম্বর অবধি, তেরোই ডিসেম্বর অবধি আপনাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে। এই সময়টা দেখবেন আপনারা যারা যারা মানে বিজনেস করছেন, বিজনেসের জায়গায় ভালো যাচ্ছে না, কিন্তু এই সাতাইশে জুলাই থেকে তেরোই নভেম্বর ডিসেম্বর অবধি এই সময়টাকে আপনাদেরকে একটু সৎভাবে চলতে হবে বা কর্মের সঙ্গে একটু সৎভাবে আপনাদেরকে নিযুক্ত হতে হবে। রাশির সপ্তম ভাবের মধ্যে রাহুর অবস্থান, এইটা কিন্তু বিশেষ করে যা সিংহ রাশির আমি বলবো দু হাজার ছাব্বিশ সালে দাম্পত্য জীবন ভালো যাবে না। দাম্পত্য জীবনে বিভিন্ন দিক থেকে আপনাদের চরম অশান্তির মধ্যে দিয়ে আপনাদেরকে চলতে হবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং সমস্যা, মানে দুজনের যে মুখের যে মানে কথা বলার যে মানে মুখের যে বাণীর জায়গায় কিছু সমস্যা চলে আসতে পারে, কিংবা সন্দেহজনক মনোভাব কিন্তু চলে আসতে পারে সিংহ রাশি কিংবা লগ্নে জাতক জাতিকাদের একটু সাবধানভাবে চলতে হবে নভেম্বর মাস অবধি। তো পুরোপুরি হিসাবে আমি দেখতে পাচ্ছি দু দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশি কিংবা লগ্নে জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আমি কিন্তু ভালো পাচ্ছি না আফটার নভেম্বর মাস অবধি। এই সময়টা আপনাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে। তো যারা যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনারশিপ বিজনেস আপনাদের ভালো আমি পাচ্ছি না এই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে। তো যারা যারা বিজনেস করতে চাইছেন অনেক দিন থেকে আপনাদের মনের ইচ্ছা বিজনেসের জায়গায় কিন্তু ততটা কিন্তু আমি ভালো পাচ্ছি না। বিজনেস যদি আপনি করে থাকেন একটু চোখ কান খোলা রেখে আপনাদেরকে বিজনেস করতে হবে। কেতু নভেম্বর মাস অবধি আপনার রাশির মধ্যে থাকবে। এই সময় দেখবেন আপনাদের মধ্যে গোপন শত্রু জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন দিক থেকে। সব দিক থেকে আমি যখন আমি মানে বিচার করে আমি দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সালে নভেম্বর মাস অবধি সিংহ রাশির কিংবা লগ্নে জাতক জাতিকাদের আমি সময় কিন্তু ততটা ফেভারেবল পাচ্ছি না। তো অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাস, এই দুই মাস কিন্তু মানে যথেষ্ট পরিমাণে গোল্ডেন সময় পাচ্ছে। এই দুই মাসের মধ্যে আপনারা অনেক কিছু জিনিস আপনাদের আপনাদের মনের ইচ্ছা, অনেক দিনের একটা মনের ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন। তো যারা আরেকটা কথা বলি, যারা যারা এডুকেশন মানে শিক্ষার্থীদের কথা বলছি, যারা যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু বিশেষ করে ভালো অ্যাডভান্টেজ পাবে এই দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশি কিংবা লগ্নে জাতক জাতিকারা। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন বা বিদেশে গিয়ে জব মানে এডুকেশনের সঙ্গে নিযুক্ত হতে চাইছেন তাদের জন্য খুব গোল্ডেন সময় সময়টা।
তো সব দিক থেকে আমি পাচ্ছি মানে সিংহ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে মানে মে মাস অবধি ততটা কিন্তু ভালো অ্যাডভান্টেজ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু শরীর স্বাস্থ্য জায়গায় তত একটু ভোগাবে আপনাদের। সেই দিক থেকে আপনারা মানে বিশেষ বিশেষ করে কোনো ভালো ডক্টরের কনসাল্টে আপনারা চলতে পারলে যথেষ্ট পরিমাণে বেটার হয়। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা জানান। এরপরে আবার নতুন কিছু এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হব। আর একটা কথা আমার বলার ছিল, আমি বিভিন্ন মানে জামশেদপুরে আমি নতুন চেম্বার ওপেন করেছি। প্রত্যেক শনিবার আমি কিন্তু জামশেদপুরে থাকি, সাকচি সাকচি মার্কেটে। আর মানে প্রত্যেক সপ্তাহে আমি চেঞ্জ করি, এক সপ্তাহ আমি সাকচি মার্কেটে থাকি, আর এক সপ্তাহে কিন্তু আমরা আমি আদিতপুর আদিতপুরে আমি সেখানে আমি চেম্বারে মানে বসি। প্রত্যেক রবিবার আমাকে পাবেন আপনারা ইয়ে ঝাড়গ্রামে, আর প্রত্যেক বুধবার আপনারা আমাকে পাবেন গড়িয়াহাট, গড়িয়াহাটে, কলকাতা গড়িয়াহাটে। তো যারা যারা আমার কাছ থেকে মানে কনসালটেন্সি নিতে চাইছেন কিংবা অনলাইন অনলাইনের মাধ্যমে আমি কনসালটেন্সি করে থাকি, অনলাইন কনসালটেন্সির মাধ্যমে, তো বুকিং নাম্বার মানে স্ক্রিনে দেওয়া আছে eight zero one six zero five nine four zero six, এই নাম্বারে কল করে আপনারা পুরোপুরি তথ্য কিন্তু পেয়ে যাবেন কীভাবে আমরা আমি অনলাইন কনসালটেন্সি করে থাকি। তো যারা যারা এখনও মানে আমাকে দেখাতে চাইছেন তারা কিন্তু মানে অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হবো। কেমন লাগলো ভিডিওটা আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটাই কমেন্ট কিন্তু আমার দীর্ঘ মানে আস্তে আস্তে এখানে কিন্তু মোটামুটি মানে আমি আরও কিছু তথ্য আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।